কাঁঠালের বিচির অনেক মজাদার একটা ভর্তা নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো কাঁঠালের বিচিটা প্রথমে কিন্তু আমি এভাবে একটু ছুলে নিচ্ছি, এরপর কিন্তু অফস্ক্রিনে সবকটা ছুলে নেওয়ার পর সিদ্ধতে বসিয়ে দিয়েছি। এখানে কাঁঠালের বিচি ভর্তাটা কিন্তু আমি সিদ্ধ করে করেছি। আপনারা চাইলে কিন্তু কাঠখোলার মধ্যে ভেজেও এই কাঁঠালের বিচির ভর্তাটা করে নিতে পারেন, তাতে একটু ঝুরঝুরে হয়। আমার কাছে কিন্তু এইভাবে এই কাঁঠালের বিচির ভর্তাটা খেতে বেশ ভালো লাগে, তাই শেয়ার করেছি। এবার স্ট্রেনারে কিন্তু ঢেলে নেওয়ার পর এটা আমি ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখানে বিচিগুলো কিন্তু উপর থেকে আলুর মতো ছুলে নিয়েও কিন্তু ভর্তাটা করে নিতে পারেন। তো আমি এভাবেই করে নিয়েছি। অন্যদিকে একটা প্যানে কিন্তু সরিষার তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। তো শুকনা মরিচটা যখন একটা সুন্দর স্মেল বের হবে তখন এখান থেকে আমি উঠিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি রসুন কাটা। রসুনটা আমি এখানে কাটিনি, রসুনটা এখানে আমান আমান দেশি রসুনগুলো দিয়ে নিয়েছি। এরপর এখানে পেঁয়াজ কাটা দিয়ে নিচ্ছি আর স্বাদ মতন লবণ দিয়ে এটা ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আদা কুচিটা কিন্তু একটু পরেই দিতে হবে। তো এখন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে অল্প হচ্ছে হাফ টিস্পুনের মতো আদা কুচি এখানে আমি দিয়ে দিয়েছি। আদাটা বেশি দেওয়া চলবে না আর কমও দেওয়া চলবে না, একটা মাপ মতো দিয়ে নিতে হবে বিচি অনুযায়ী। তাতে এই কাঁঠালের বিচির যে ভর্তাটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এরপর আমি এখানে পাটাতে কিন্তু বেটে নিচ্ছি। আমি কিন্তু এখানে ভিডিও করছি আর আমার হেল্পিং হ্যান্ড এখানে বেটে দিচ্ছে। তো এখানে মরিচটা বাটা, দুইটা বাটা দিয়ে নেওয়ার পর কিন্তু এখানে বিচিগুলো আমি বেটে নিচ্ছি। এখানে যারা এই কাঁঠালের বিচি ভর্তাটা একটু ভেজে করেন, তো সেটা হচ্ছে কাঠখোলার ভাজা অনেকেই বলে থাকে। তো ওটা আমার কাছে মনে হয় যে একটু ঝুরি ঝুরি ভাব, খেতে কিন্তু অত ভালো লাগে না। এইখানে যে সিদ্ধ করে বাটাটা হচ্ছে একদম মিহিন, ভর্তাটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে যে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়েছি এর জন্য কিন্তু স্বাদের দিক দিয়ে কোনো হেরফের হয়নি, খেতে ভীষণ ভালো লেগেছিল, তাই শেয়ার করেছি। তো এইভাবে কিন্তু প্রথমে একটা বাটা দিয়ে নেওয়ার পর দ্বিতীয় আরেকটা বাটা দিয়ে নিয়ে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এরপরে সব বাটা হয়ে যাওয়ার পর কিন্তু এখানে আমান আমান রসুনগুলো যেন সুন্দরভাবে একটু বাটা হয়, তো সেভাবে করে এই পেঁয়াজ রসুনটা বেটে নিচ্ছি। এরপর বাটির থেকে যে উঠিয়ে রেখেছিলাম একসাথে হাতে কিছু সরিষার তেল দিয়ে নিয়ে কিন্তু এটা মেখে নিচ্ছি। বাস হয়ে গেল কিন্তু কাঁঠালের বিচির ভর্তা। এখানে যে আদা কুচি দিয়েছি এর জন্য কিন্তু এই কাঁঠালের বিচি ভর্তাটার স্বাদ বেশ ভালো লাগে। বাসায় এটা আমি যেভাবে করেছি আপনারা এটা বাসায় বানাবেন, আর যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার কিন্তু আমার রান্নার অনেক আগ্রহ জাগায়। তাহলে আজ এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. Allah Hafiz.